আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। শয়তান নিজেকে দায়িত্ব মুক্ত ঘোষণা করবে। মানুষ যে শয়তানের প্ররোচনা ও ওয়াসওয়াসার কারণে গুনাহ করেছে এবং খারাপ পথে চলেছে, সেই শয়তান হাসরের দিন দোজখীদেরকে দেখে বলবে, তোমাদের শাস্তির জন্য আমি দায়ী নই, তোমরাই দায়ী। কোরআনে এ মর্মে আমাদেরকে বলেন মহান আল্লাহ তাআলা সূরা ইব্রাহিমের 22 নম্বর আয়াতের মধ্যে উল্লেখ রয়েছে, যখন সব কাজের ফয়সালা হয়ে যাবে তখন শয়তান বলবে, নিশ্চয়ই আল্লাহ তোমাদেরকে সত্য ওয়াদা দিয়েছে এবং আমি তোমাদের সাথে ওয়াদা ভঙ্গ করেছি। তোমাদের উপর তো আমার কোনো ক্ষমতা ছিল না, কিন্তু এতটুকু যে আমি তোমাদেরকে ডেকেছি, তারপর তোমরা আমার কথা মেনে নিয়েছো। সুতরাং তোমরা আমাকে ভর্ৎসনা করো না এবং নিজেদেরকে ভর্ৎসনা করো। আমি তোমাদের উদ্ধারের সাহায্যকারী নই এবং তোমরা আমার উপরে সাহায্যকারী নও। ইতিপূর্বে তোমরা আমাকে যে আল্লাহর শরিক করেছিলে আমি তা অস্বীকার করি। নিশ্চয়ই যারা জালেম তাদের জন্য রয়েছে যন্ত্রণাদায়ক শাস্তি। মহান আল্লাহ তাআলা আমাদেরকে হেফাজত করুন, শয়তানের ওয়াসওয়াসা থেকে মুক্ত দান করুন, আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।